হ্যালো বন্ধুরা, আপনারা কি হাইপিকে ব্লার অপশন খুঁজে পাচ্ছেন না, কিংবা আপনারা Hypic দিয়ে ফটো ব্লার করতে পারতেছেন না, অনেক ধরনের সমস্যা হইতেছে। তো তাদের জন্য নিয়ে আসলাম Hypic মতন নতুন একটা অ্যাপ। সেম Hypic মতন এক ক্লিকের মাধ্যমে আপনারা কিন্তু ব্লার ফটো এডিট করতে পারবেন। তো আপনাদের অনেকেরই কিন্তু হাইপিকে কিন্তু যারা নর্মাল ডিভাইস ইউজ করেন তাদের কিন্তু হাইপিকে কিন্তু ব্লার অপশন শো হয় না আমার মতন। তো আপনারা Hypic ছাড়া হাইপিকের মতন কিন্তু একদম সেম হুবহু হাইপিকের মতন একটা অ্যাপস, যে অ্যাপসটি দিয়ে হাইপিকের মতন ফটো এডিট করতে পারবেন। তো এই জন্য কী করতে হবে, ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে এবং তো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল সিলেক্ট করে দিবেন, যাতে এর থেকে ভালো ভিডিও আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আমার স্ক্রিনটাকে ফলো করতে থাকুন এবং আপনিও শিখে আসুন কীভাবে আপনারা হাইপিকের মতন অ্যাপস দিয়ে আপনারা সেম হাইপিকের মতন ফটো এডিট করবেন, একদম হুবহু হাইপিকের মতনই কিন্তু ব্লারগুলো করতে পারবেন। তো এই জন্য আপনাদের অবশ্যই একটা অ্যাপ্লিকেশন লাগবে। অ্যাপ্লিকেশনটি আপনারা সরাসরি টেলিগ্রামে আসলে পেয়ে যাবেন। টেলিগ্রামে এসে এখান থেকে সার্চ দিলে হবে Mamun Tutorial, তাহলে কিন্তু আমাদের এই চ্যানেলটি চলে আসবে, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। যে থাম্বনেলটা দেখে ভিডিওটা দেখবেন ওই সেম থাম্বনেল দেখে ওই পোস্টার ভিতরে ক্লিক দিয়ে আপনারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে পারবেন। দেন অ্যাপ্লিকেশন ডাউনলোড করার পর অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। ওপেন করার পর নেট কালেকশন অন করে কিছু অ্যালাউ চাইলে অ্যালাউগুলো দিয়ে দিবেন। আর অবশ্যই কিন্তু নেট লাগবে, এটা কিন্তু এআই এর মাধ্যমে সম্পূর্ণ করে দিবে। তো এখানে অ্যালাউ দেওয়া হয়ে গেলে এখান থেকে ব্যাকগ্রাউন্ড আছে, এখান থেকে ব্লার অপশনে ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা যেই ফটোটা ব্লার করতে চান সেটা ইনপুট করে দিবেন হাইপিকের মতন। এখান থেকে আপনারা এখান থেকে আপনারা ফটোটা দিয়ে দিবেন। ফটোটা দিয়ে দেওয়া হয়ে গেলে একটু ওয়েট করা লাগবে এখানে। তো ফাইনালি আপনাদের এরকম একটা ইনপুট হওয়ার পর রেজাল্ট চলে আসবে। তারপর এখান থেকে অসংখ্য ব্লার পাবেন, আপনারা এখান থেকে যে কোনো একটা ব্লার এখান থেকে সিলেক্ট করে নেবেন। অসংখ্য ব্লার এখান থেকে আছে, সম্পূর্ণ ব্লার আপনারা এখান থেকে দিতে পারবেন। আর কিছু কিছু অ্যাড দেখেও আপনারা দিতে পারবেন যেগুলো প্রিমিয়ার আছে। তো এখান থেকে আপনাদের যেই ব্লারটা পছন্দ হয় সেই ব্লারটা এখান থেকে দিয়ে দিবেন। তো আমি একটা ব্লার এখান থেকে দিয়ে দিতেছি। তারপর এখান থেকে যেই পাওয়ারটা আছে সেটা এখান থেকে বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো আমি মোটামুটি এখান থেকে রেখে দেবো। তারপর এখান থেকে আপনারা হাইপিকের মতন এখান থেকে চাইলে আপনারা যেই অবজেক্টগুলো থাকে এই অবজেক্টগুলো এখান থেকে রিমুভ করে দিতে পারেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এক্সট্রা অনেকগুলো লেয়ার আছে, এগুলো আপনারা উঠিয়ে দিতে পারবেন। কমিয়ে বাড়িয়ে আপনারা ফটোটার সাথে এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন একদম সেম ইয়ের মতন। আর যে আপনাদের Hypic যে অ্যাপ্লিকেশনটা আছে ওইরকম এখান থেকে অসংখ্য ইফেক্ট পেয়ে যাবেন যেগুলো আপনাদের পছন্দ হতে পারে। আর সম্পূর্ণ ইফেক্ট এখান থেকে ফ্রি, অনেকগুলো ইফেক্ট আছে যেগুলো দিয়ে আপনারা খুব সহজে সুন্দর সুন্দর ফটো এডিট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ব্লার কিন্তু এখান থেকে করে নিতে পারবেন। আপনারা এখান থেকে যদি যেই অবজেক্টগুলো থাকে ওইগুলো সুন্দর মতন কেটে নেবেন তাহলে কিন্তু আরও সুন্দর হবে। তারপর এখান থেকে ফিল্টার্স আছে, অসংখ্য ফিল্টার্স আছে ফ্রি, সেইগুলো ইউজ করতে পারেন হাইপিকের মতনই অসাধারণ একটা অ্যাপস। তো এর থেকেও ভালো অ্যাপস চাইলে আপনারা কমেন্ট করতে পারেন, যদি আপনাদের কমেন্টে পাই তাহলে কিন্তু এর থেকেও ভালো অ্যাপস আপনাদের জন্য নিয়ে আসবো, ভালো টিউটোরিয়াল, যাতে আপনারা এর থেকেও সহজ উপায় ফটোগুলো ব্লার করতে পারেন।
তো এখান থেকে অসংখ্য ইফেক্ট আছে ফ্রি, সেগুলো আপনারা ইউজ করে এখান থেকে টিক মার্ক করে দিতে পারেন। তারপরে এখান থেকে ডাউনলোড করার জন্য খুব ইজি, ওই যে উপর থেকে ডাউনলোড অপশন আছে ওখানে দিলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে, এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। আর যে কোনো ফটো আপনারা এখান থেকে ব্লার করে নিতে পারবেন, ফটোগ্রাফি হোক আর যে কোনো গ্রাফি হোক সবগুলো করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ফটোটা কিন্তু সেভ হয়ে গেছে। তো গাইস আশা করি ভিডিওটা বুঝতে পারছেন কীভাবে আপনারা Hypic মতো নতুন অ্যাপস দিয়ে ফটো ব্লার করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে এর থেকে ভালো ভিডিও আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।